13 তারিখ জানি কারা আবার নতুন কর্মসূচি দেওয়ার চেষ্টা করছে। কর্মসূচির নাম নাকি লকডাউন। পুরাতন জালেমের নাম আওয়ামী লীগ, তাদের কর্মসূচি লকডাউন ঘোষণা করেছে। অর্থাৎ ওই হিন্দুস্তানের সেবাদাস ফ্যাসিস্ট শেখ হাসিনা আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে নিয়ে হিন্দুস্তানে লক হয়ে গেছেন, আর দেশে যাদের রেখে গেছেন তাদেরকে 13 তারিখ ডাউন করতে চায়। এই হচ্ছে তাদের লকডাউন। পুরানো জালেম আর নতুন জালেমদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আজকের এই মঞ্চের দিকে তাকিয়ে দেখুন, আলেমরা এক হয়েছে, জালেমদের দিন শেষ। বাংলাদেশের শীর্ষ আলেমরা এখানে বসে আছেন। আমার সামনে অসংখ্য তৌহিদি জনতা, অসংখ্য পতাকা, অসংখ্য আট দলের প্রতীক এবং নাম দেখতে পাচ্ছি। আমি স্বচ্ছ চোখে আলাদা দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি কুরআন, আমি দেখতে পাচ্ছি ইসলাম। অতএব এখান থেকে আওয়াজ উঠবে, ওই যমুনাতে যে আওয়াজ পৌঁছাবে, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে, জাতীয় নির্বাচনের পূর্বেই গণভোট করতে হবে। আজকে শান্তিপূর্ণভাবে বাড়ি ফিরে যাব। অতি সত্বর ঘোষণা না আসলে এরপরে কিন্তু যমুনা অভিমুখে যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইরা আমার, একটি দল যাদের জন্ম হয়েছিল গণভোটের মাধ্যমে, যাদের প্রতিষ্ঠা হয়েছিল গণভোটের মাধ্যমে, তারা আজকে নতুন বাংলাদেশে গণভোট মানতে চায় না। জনগণের চাপে গণভোটে রাজি হয়েছে, কিন্তু তারা বলতে চায় যে আমরা জাতীয় নির্বাচনের দিনে নাকি গণভোট করব। কথাবার্তা পরিষ্কার, প্রতীক নির্ভর জাতীয় নির্বাচনের দিন প্রশ্ন নির্ভর গণভোট আয়োজন করে আমরা জুলাই গণ অভ্যুত্থানকে অপমান হতে দেব না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, যারা নতুন করে জালেম হতে চাইছে, যারা নতুন করে চাঁদাবাজি শুরু করেছে, যারা নতুন করে ভূমি দখল শুরু করেছে, যারা নতুন করে রাহাজানি করছে, যারা নতুন করে প্রশাসনকে ব্যবহার করতে চাইছে, সেই bnp কে বিনয়ের সাথে বলতে চাই, 16 মাস আগে আপনারা মজলুম ছিলেন, নতুন করে জালেম হওয়ার চেষ্টা করবেন না। সেই আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই মিলে শুধু আওয়াজ তুলুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যমুনায় আওয়াজ পৌঁছে গেছে। দেখা হবে বিজয়। আসসালামু আলাইকুম।
বর্তমান সরকার তিনটি বিষয়কে নিয়ে ক্ষমতায় বসেছে। একটি হলো সংস্কার করা, আরেকটি হলো গণহত্যার বিচার করা, আরেকটি হলো একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা। আজকে আমরা লক্ষ্য করেছি সংস্কার বিষয়ে সরকার এবং কিছু দলের টালবাহানা শুরু হয়ে গিয়েছে। সংস্কার করতে হলে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। আমি পরিষ্কার সরকারকে বলি এবং বিশেষ করে bnp কে বলতে চাই, আপনারা জনগণের আকাঙ্ক্ষা প্রত্যাশা বোঝার চেষ্টা করুন। আজকে সারা দেশের জনগণ জুলাই সনদের আইনি ভিত্তি চায়। আপনারা যদি টালবাহানা করেন, জনগণের ভাষা বুঝতে ব্যর্থ হন, তাহলে ফেসিবাদী শক্তির মতো আপনাদের অবস্থা করুণ হবে, করুণ হবে। গতকালকে দেখলাম ঠাকুরগাঁয়ে bnp মহাসচিব বললেন, ফেসিবাদী শক্তিকে বললেন, আওয়ামী লীগের ভোটাররা আপনারা হতাশ হয়েন না, bnp ধানের শীষ আপনাদের পাশে আছে। কি ভাই বলছে না? bnp মহাসচিবকে ধন্যবাদ জানাই, সে ভদ্র মানুষ, তিনি তার দলের মনের কথা প্রকাশ করে দিয়েছেন। পরিষ্কার বলি, কোন সরকার, কোন শক্তি যদি ফেসিবাদী শক্তিকে বাংলাদেশে পুনর্বাসন করার চেষ্টা করে, আমরা আট দল জনগণকে নিয়ে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।
সর্বশেষ কথা, জুলাই সনদের আইনে ভিত্তি দেওয়ার জন্য অবিলম্বে রাষ্ট্রীয় আদেশ জারি করতে হবে এবং আগামী জাতীয় নির্বাচনের আগে গণভোট দিয়ে জুলাই সনদের আইনে ভিত্তি দেওয়ার পরে এই ভিত্তিতে আগামী ফেব্রুয়ারির নির্বাচন অনুষ্ঠিত হবে। যদি জুলাই সনদের আইনে ভিত্তি দেওয়া না হয়, গণভোট নিয়ে টালবাহানা করা হয়, আজকে তো আমরা শান্তিপূর্ণ সমাবেশ করতেছি, আমরা শান্তি চাই। যদি কোনো দল, কোন সরকার, কোন গোষ্ঠী জুলাই সনদ নিয়ে টালবাহানা করে, আমি বলবো তারা এই 1600 লোক জুলাই আগস্টে জীবন দিয়েছে। 2013 সাল থেকে আমরা জীবন দিয়েছি, কারাবরণ করেছি। যারা জুলাই সনদ এবং গণভোট নিয়ে টালবাহানা করবে, তারা এই শহীদদের সাথে গাদ্দারের শামিল হবে, গাদ্দারের শামিল হবে। তাই অবিলম্বে জাতীয় নির্বাচনের আগে গণভোটের ব্যবস্থা করুন। দেশ শান্তিতে থাকবে, আমরাও শান্তি চাই, জনগণ শান্তি চায়। যদি তা না করেন, আমরা আঙ্গুল বাঁকা করতে জানি। এদেশের ইসলামী দলগুলো আন্দোলন কত প্রকার ও কি কি ভালো করে বুঝে। তাই আমি সরকারকে বলি, অবিলম্বে রাষ্ট্রীয় আদেশ এবং জাতীয় নির্বাচনের আগে গণভোটের ব্যবস্থা করুন। একথা বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আন্দোলনরত আট দল আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রের মহতারাম সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব হুজুর চরমনাই প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামের মহতারাম আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের মহতারাম আমির আল্লামা মামুনুল হক সহ জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, গণ অভ্যুত্থানের পরে এদেশের মানুষের মনে প্রত্যাশা জাগ্রত হয়েছিল, তারা একটা নতুন বাংলাদেশ পাবে, সুন্দর একটা বাংলাদেশ গড়বার জন্যে এদেশের ইসলাম প্রেমিক, দেশপ্রেমিক শক্তি যখন এক হয়েছে, একদল মানুষের গাত্রদাহ শুরু হয়ে গেছে।
আপনারা গ্রামে গঞ্জে শহরে বন্দরে খোঁজ দিয়ে দেখবেন, অলিতে গলিতে চায়ের দোকানে সবাই বলতে চায় দেশপ্রেমিক ইসলামী শক্তি আপনারা এক হয়ে আসেন, আমরা মন খুলে ভোট দেব। এর জন্য হতাশ হয়ে গেছে এক দল, যাদের মধ্যে দেশপ্রেম নাই, হতাশ হয়ে গেছে ইসলামী শক্তির উত্থান দেখে, তাদের মধ্যে নিরাশা শুরু হয়েছে। আর নিরাশা হবেই তো, আর পূর্বের দিকে ফিরে যেতে চায় না দেশের মানুষ। আজকে বক্তাদের বক্তব্য এই পল্টন ময়দানে সীমাবদ্ধ নয়, 18 কোটি মানুষের কণ্ঠস্বর ধ্বনিত হচ্ছে আজকে ঢাকার পল্টন মোড়ে। আমার ভাইরা, দাবি স্পষ্ট, আমরা বারবার বলেছি জুলাই সনদে আইনি ভিত্তি দিতে হবে, বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়নের জন্য আদেশ দিতে হবে, আর এইটা বাস্তবায়নের জন্যে গণভোট দিতে হবে। কিন্তু কিছু কিছু দল তারা গণভোট চায় না। কেন চায় না আমাদের বুঝে আসে না। তারা চায় পানি ঘোলা করতে, আমরা চাই স্বচ্ছ পানি অবস্থায় এদেশের মানুষ সুন্দর একটা দেশ পাবে। যারা পানি ঘোলাতে চায় তাদের পরিণতি ভালো হবে না। এবার ভোটের মাধ্যমে তাদেরকে এদেশের মানুষ জবাব দিবে। এদেশে আর সন্ত্রাস চায় না, চাঁদাবাজ চায় না, এদেশে আর গুম খুন হতে দেখতে চায় না, দুর্নীতি চায় না, দেশটা সুন্দর স্বচ্ছ অবস্থায় চলতে দেখতে চায়। এর জন্যে আমরা বলেছি সুন্দর একটা নির্বাচন দিতে হবে, নির্বাচনের আগে গণভোট অবশ্যই দিতে হবে, কোনো তালবাহানা এদেশের মানুষ মেনে নিবে না। আমরা বলেছি যে সংশোধিত আইপিও এইটা পরিবর্তন করা যাবে না, অবশ্যই এটা বলবৎ রাখতে হবে। আমরা বলেছি নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে। কোথায় সে লেভেল প্লেয়িং ফিল্ড? আলামত কি? আগে খুন হতো, এখন খুনের পরিমাণ বেশি দেখা যাচ্ছে। আগে মানুষকে হয়রানি করতো, এখন হয়রানি বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই। আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশটাকে গড়বার চেষ্টা করি। যারা দেশটাকে নিয়ে ষড়যন্ত্র করছে, দেশি বিদেশি যত অপশক্তি সবগুলোকে উৎখাত করে ইনশাল্লাহ দেশপ্রেমিক ইসলামী শক্তি ঐক্যবদ্ধভাবে দেশটাকে সুন্দরভাবে গড়বার লক্ষ্যে কোটি কোটি মানুষকে নিয়ে সামনে চলতে হবে। সবাই রাজি আছে কিনা? ঐক্যবদ্ধ মানে চলতে থাকবো। জাতীয় নেতৃবৃন্দকে আমরা নির্দেশ দিবেন, আমরা সেটা পালন করার চেষ্টা করব। আগামীতে আরও বড় কর্মসূচি আসবে ইনশাল্লাহ, সবাই সেখানে উপস্থিত থাকার জন্য আমরা চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম ও উপস্থিত সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানদের একটি ভূখণ্ড বাংলাদেশ দান করেছেন। এই দেশে যারা বসবাস করছেন তাদের 95% মুসলমান রয়েছে। এই বিগত জালেম সরকারের পতনের পর এদেশের মানুষের অন্তরে একটি প্রত্যাশা জেগেছে যে এদেশের মানুষ কোরআন সুন্নাহর আইনের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা দেখতে চায়।
আমরা ওলামায়ে কেরামের আজকের এই সমাবেশ থেকে আমরা ওলামায়ে কেরামের জবান থেকে এই ঘোষণা শুনতে চাই, আগামী সরকার যাতে ইসলামী সরকার হয় দেশে, যা জনগণের প্রত্যাশা তা যেন অবশ্যই পুরা হয়। আমরা একটা কথা বলতে চাই, এখন বর্তমান গণভোটের নামে যে সমস্ত বিরোধিতা চলছে, গণভোট এ বাংলাদেশের নতুন কোনো কর্মসূচি বা কোনো বিষয় নয়। বাংলার জমিনে গণভোটের মাধ্যমে অনেক রাজনৈতিক দলের আবির্ভাব ঘটেছিল। তাই আমরা বলতে চাই, গণভোটকে ভয় না পেয়ে আজকের এই ৮ দলের মূল দাবি আগামী নির্বাচন, আগামী জাতীয় নির্বাচনের পূর্বে গণভোট এদেশের জনগণের প্রত্যাশা। আমরা এই দাবি সরকারের কাছে চাই যাতে সরকার এই দাবি মেনে নেয়। একটা কথা বলবো যে গত ফ্যাসিস্ট সরকার, হাসিনা সরকার, সেটা মারা গেছে, এখন তাকে দাফন করতে হবে। এখন আর কোনো দেরি নয়, সেই দাফনের মাধ্যমে এদেশের নতুন সরকার গঠন হবে ইনশাআল্লাহ।